চোদ্দ বছরের মেয়ে, ষাট বছরের বেটা, তার জুয়ান জুয়ান ফুরিন গরো। ই বেটার ই বেটার বিয়ার যোগ্য নি, চোদ্দ বছরের বাচ্চা।
আসসালামু আলাইকুম, আমি তামান্না বেগম। আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনবা। আর আমি আমার স্ব ইচ্ছা মতো আইছি আহমদ আলী সাহেবের লগে। তাইনোর কোনো দোষ নাই কেন, সব দোষ আমার।
খবর পাইলাম আমরা মোবাইলও দেখি, আর আপনার দেড় মাস মোবাইলও বিয়ে হয়ে গেছে, খাবিন উবিন সবটা উল্টা উল্টা ইয়া দেখার মোবাইলও আমরা দেখি। আর
তে দেড় মাস আগে আমরা আমি নিজে কোর্ট ম্যারেজ করছি। তো কোর্ট ম্যারেজের কাগজ আমার সামনেও আছে। কোর্ট ম্যারেজ আমি নিজেও করছি, সবটা আমি করছি। লাগি তো মানুষে বিয়া করেন নানি কিবা আর নানি, মানুষ বলতে তো ভুল।
আমরা তো যোগ্য, আমরা তো যে করিয়ান না, আমরা তো নাবালিক বাচ্চা। তাই উপযুক্ত আমরা বিচার চাই, আমরা মেয়েটা আমরা আনিয়া দিত।
জেল ফাঁসি দিলে আমারও দিবা। আহমদ আলী সাহেবে ইলেকশন করছেন, তেনার একটু সম্মান আছে, মানুষের উপকার করছেন সবসময়। তার লাগে সাইড আরও একটু সম্মান খিলা যায়, মানে যখন রাখি আমার আম্মা আব্বা মিলিয়া আমার আম্মা আব্বার সাথে মানুষের সহযোগিতা হয়ে রাখেন, কিলা সম্মান যায় তাইনর। আহমদ আলী সাহেব তো সম্মানী মানুষ, আরও সম্মান তো গেছে, আরও তো যাইতো, হোটে মানে চেষ্টা করা।
চোদ্দ বছর তিন মাস বারো দিন। আমি আমার মেয়ে জন্ম আমি দিছি, আমি জানি আমার মেয়ে কতটুক ভালো আছে। আমার মেয়েটা সিফাত পড়িয়া আমার মেয়েটা ইলাখান খর কষ্ট পাইয়া খর, কিন্তু আমার মেয়ের মাত মুখে দেওয়ার না আমি দেখছি, আমার নিজেরও সহ্য হয় না এটা দেখে। একজন মায় কি চায় মেয়েটা পড়িয়াওলা যাইতো। আমার কত আনন্দ আছিল বাচ্চারে নিয়া। আমার চারটা বাচ্চা, একটা মেয়ে, তিনটা ছেলে একটা মেয়ে। আমি কি চাই আমার বাচ্চারে এই মতন ষাট বছরই আহমদ আলীর কাছে দিতাম। পাশাপাশি আমি এলাকাবাসী হিসাবে ভাই ডাকছি, এলাকাবাসী হিসাবে ভাই ডাকছি। তার চারটা বাচ্চা আছে, তার তিনটা বাচ্চার ছোট, তার বাচ্চার কি একবার মুখে দি চাইয়া আমার মেয়েটার ভাই বলতে পারলো না, হে নিজ এইভাবে লইয়া গেল বাচ্চাটারে। এটা কি আপনারা চাইন? এই তার কথায় পুলিশ আয় এলাকাবাসীর তার গড় দেখা যায়, কয় লুটপাট করি লাইছে, ভাঙ্গি লাইছে। তার গড়টা তো ভাঙ্গা হইছে না। আমার লাগে কি, আমার মেয়েটার লাগে কি মায়া দয়া নাই পুলিশের? বলে মেয়েটার নিল, ওখনো আমি পাই না।
তার কি অত ক্ষমতা আছে? আমরার কোনো ক্ষমতা নাই, আমরার পয়সাও নাই, ক্ষমতা নাই।
তাই ব্যবসায়ী মানুষ, তাই আমি আগেও কইছি আমি আওয়ার লাগি, তাই ব্যবসায়ী লাগে আইতে পারছেন না। দয়া করি এমন তো গেছে কি সম্মান, আর সামনে সম্মানটা যখন বা আমার মুখে দি চাইয়া আপনারা বাদ দিলাও, আর আমার যদি সুখ চাও তাইলে আপনারা এগুন বাদ দিবা, যদি দুঃখ চাও তার চলন্ত হইরা যাও, যতটুকু আপনারা উঠতে পারো আর আমরা উঠতে পারি কতটুকু। আল্লাহ যদি সহায়তা হন তার এমনও জয় হইব না। আসসালামু আলাইকুম।
এলাকার বাসীর কাছে আমরা চাই, আপনারা সাংবাদিক ভাইয়ের কাছেও চাই, আমার মেয়ে দেশবাসীর কাছেও চাই, আমার মেয়েটা ফিরিয়া জানুন পাই সুস্থ অবস্থায়।
আচ্ছা, কালকে আসলে কিতা হইবা?
জি না, আমার বাচ্চা কোনোদিন নিজ হাতে নিত না, অত বয়স্ক বেটা। আমার হয় আমার মনে লয় আমার বাচ্চাটারে জোর দেখাইছে, পয়সার লোভ দেখাইছে, আমার বাচ্চারে গুন্ডা ফাটির ডর দেখাইছে। এর এর কারণে আমার বাচ্চাটা বয়ে খড় তাই নিজের ইচ্ছায় গেছে, আর নাইলে কোনো দিনও আমার বাচ্চা হইতো না নিজের ইচ্ছায় গেছে। যারা আতো যায় তার বুলি তো বলতে হইব। আপনারা কি কেন বুঝইন না? অবশ্য বুঝইন। আপনারারও মা বোন আছে, দেশবাসীর কাছে কইরাম, পুলিশবাসীর কাছে কইরাম, আমার মেয়েটা দেনে এই কোর্টমে জইল, কোন কোর্ট আর কোন আইনে হইল আমি এখান ভাইবা বড় পাই না, কোন খাদ্যে দেনে পড়াইলা আমি নিজেও জানি না।
কোন কাজিয়া পড়াইছে আমরা ওখান আমরা চাই ওখান
আমার মেয়েটার চাই এই কৌটোর ঠিকানাটা চাই, কোন কৌটো দেনে বিয়া হইল, এই কম বয়স দেনে বিয়া পড়াইয়া দিল আমরা চোদ্দ বছরের মেয়েটারে, একমাত্র মেয়ে আমার, কত বাদরের মেয়ে।
চোদ্দ বছরের মেয়ে।
আমি চাইছি এই মেয়েটা দেনে।